বঙ্গোপসাগরে তৈরি হয়েছে নিম্নচাপের ঘূর্ণি, ধেয়ে আসবে বাংলা উড়িষ্যার উপকূলের দিকে। গভীর নিম্নচাপ হবে এবং তার ফলে আবহাওয়া দপ্তর দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গে দুই জায়গাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের কমলা সতর্কতা জারি করে দিয়েছে। অক্টোবর মাসের 1 তারিখ থেকে 3রা তারিখ পর্যন্ত মৎস্যজীবীদের সতর্কতা রয়েছে। ইতিমধ্যে সেই সতর্কতাও জারি হয়েছে পশ্চিমবঙ্গ, বাংলাদেশ এবং উড়িষ্যার মৎস্যজীবীদের কাছে। সমুদ্রে ঝড় বইবে এবং উত্তাল হওয়ার সম্ভাবনা। তবে পূজার শেষেই কিন্তু আমরা দুর্যোগপূর্ণ আবহাওয়া দেখতে চলেছি, কারণ সিস্টেমটি পশ্চিমবঙ্গ এবং উড়িষ্যার উপকূল ধরেই এগোতে থাকবে ঠিক বিহার বা উত্তরপ্রদেশের দিকে, যার ফলে উত্তরবঙ্গে ব্যাপক বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে, বিহারে রয়েছে ব্যাপক বৃষ্টিপাতের আশঙ্কা, পশ্চিমবঙ্গ এবং সংলগ্ন বাংলাদেশেও তার প্রভাবটা ভালোই পড়বে। এর পাশাপাশি উত্তর পূর্ব ভারতেও বৃষ্টিপাত শুরু হবে। এমনিতেই এখন দক্ষিণবঙ্গে পূজার মাঝখানটাই ভালোই পরিবেশ পাওয়া গেছে, বৃষ্টিপাত হচ্ছে না, রোদ ঝলমলে আকাশ, পরিষ্কার আকাশ, তার মধ্যে মাঝে মাঝে আংশিক মেঘলা আকাশ। তবে ভ্যাবসা গরমটা ভালোই নাকানি চোবানি খাওয়াচ্ছে, গরম অস্বস্তিকর পরিবেশ রয়েছে। তবে পূজার প্যান্ডেল দর্শনে অসুবিধা হচ্ছে না, কিন্তু বিজয়া দশমীর দিন থেকেই বৃষ্টিপাত নামতে শুরু করবে। নবমী পর্যন্ত মোটামুটি ভালো আবহাওয়া পাওয়া যাবে এমন ইঙ্গিত রয়েছে, তবে বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। কি কি বলছে আবহাওয়া দপ্তর সেটা আমরা জানাবো। ইতিমধ্যে আরব সাগরে একটি গভীর নিম্নচাপ হবে এমনটাও জানানো হয়েছে। বঙ্গোপসাগরে নিম্নচাপের ঘূর্ণি তৈরি হয়ে গেছে, সেই নিম্নচাপ এবারে আস্তে আস্তে শক্তি বৃদ্ধি করে এগোতে থাকবে বাংলার উপকূলের দিকে এবং উড়িষ্যার উপকূলের দিকে। চলুন আমরা পুরো বিষয়গুলোকে আলোচনা করছি, প্রত্যেকে শেয়ার করে রাখুন, তাহলে মানুষ সতর্ক হতে পারবেন এবং সময় মতো কাজকর্ম করতে পারবেন। নিয়মিত নজর রাখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন নতুনরা, এবং লাইক করে অবশ্যই আমাদের সহযোগিতা করার পাশাপাশি শেয়ার করে মানুষজনদের জানিয়ে দিন। চলুন দেখে নিই আবহাওয়া দপ্তর কী বলছে, তারপর আমরা এখানে ফেরত আসছি, পুরো বিষয়গুলিকে আলোচনা করব, দেখতে থাকুন। এবারে আমরা প্রথমে দেখে নেব যে আলিপুর আবহাওয়া দপ্তর কি জানাচ্ছে। সতর্কতায় বেশ কিছুটা পরিবর্তন করেছে উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গে। তো ইতিমধ্যে মাঝে মাঝে কোথাও কোথাও ঝাপসা আকাশ থাকতে পারে, কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা মূলত বাড়বে, যেটা 2 তারিখ থেকে বাড়বে। উত্তরবঙ্গের দিকে একদিন পরে 3 এবং 4 তারিখে ভারী অতি ভারী বৃষ্টিপাত হবে অক্টোবর মাসে, এবং 5 তারিখ পর্যন্ত বৃষ্টিপাত চলবে। উত্তরবঙ্গের আপাতত উপরের দিকে যে 5 থেকে 6টি জেলা রয়েছে সেখানেই ভারী অতি ভারী বৃষ্টিপাত। মালদা এবং দক্ষিণ দিনাজপুরে ভারী বৃষ্টিপাত হতে পারে। দক্ষিণবঙ্গের আবহাওয়াতে আরও কিছুটা পরিবর্তন করে দিল আলিপুর আবহাওয়া দপ্তর এবং ভারতীয় মৌসম ভবন। 2 থেকে 3 দুটো দিনেই অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতার পাশাপাশি স্ট্রং সারফেস উইন্ড বা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনার কথা জানিয়েছে এবং সতর্কতাও দিয়ে দিয়েছে।
4 তারিখ পর্যন্ত ভারী বৃষ্টিপাত হতে পারে। 2 তারিখ থেকে 4 তারিখ ভারী বৃষ্টিপাত হতে পারে, তবে 5 তারিখ পর্যন্ত বৃষ্টিপাত চলবে। সতর্কতা রয়েছে 2 থেকে 4 মূলত এই তিনটে দিনই হবে। তার মধ্যে দশমী এবং একাদশী এই দুটো দিনই সবথেকে দুর্যোগপূর্ণ আবহাওয়া পরিস্থিতি হতে চলেছে এবং গভীর নিম্নচাপের ফলেই এইটা সৃষ্টি হবে। তবে বর্তমানে যে পরিস্থিতি রয়েছে তাতে খুব একটা বৃষ্টিপাত নেই। নবমী থেকে মেঘলা আকাশ আস্তে আস্তে বাড়বে এবং বিক্ষিপ্ত হালকা বৃষ্টিপাত হতে থাকবে কোথাও কোথাও, তাও হয়তো সব সময় হবে না। তাই পুজোর প্যান্ডেল দেখাতে ঠাকুর দর্শনের ক্ষেত্রে নবমী পর্যন্ত সেভাবে অসুবিধা হওয়ার কথা নয়। টুকটাক বৃষ্টিপাত হলেও তাতে সমস্যা হবে না, কিন্তু দশমী এবং একাদশীর দিনে কিন্তু বৃষ্টিপাতটা থাকবে। তবে জেলা ভিত্তিক পার্থক্য পাওয়া যাবে, সেগুলো আপনাদের জানিয়ে রাখলাম। আর মৎস্যজীবীদের সতর্কতাটা 1 তারিখ থেকে 3 তারিখ পর্যন্ত রয়েছে, এখানে আর দেখাচ্ছি না। এবার একটু দেখে নিই ভারতীয় মৌসম ভবন বর্তমান সিস্টেমগুলি নিয়ে কি বলছে। এবার আমরা দেখে নেব যে 30 তারিখ সকালবেলাতে ভারতীয় মৌসম ভবন যে আপডেট দিয়েছে তাতে কি রয়েছে। তো 30 তারিখ থেকে টুকটাক বৃষ্টিপাত ওই দুপুরবেলার দিকে একটু আধটু আসতে পারে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ সহ আশেপাশের জায়গাতে, কিন্তু খুব বেশি নেই। সামান্য সময়ে যদি নামে সেগুলো আলাদা কথা। বিকেলবেলা থেকে পরিষ্কার আকাশ থাকা বা সম্ভাবনাই রয়েছে, কিন্তু 2 তারিখ থেকে পরিবর্তন হবে। 2, 3, 4 এই সময়কালে ভারী অতি ভারী বৃষ্টিপাত হবে। ঝাড়খণ্ড, বিহার, উড়িষ্যা সব দিকেই হওয়ার সম্ভাবনা। উত্তর পূর্ব ভারতেও ভারী অতি ভারী বৃষ্টিপাত দেখা যেতে পারে। 2 তারিখ থেকে 3 তারিখের মধ্যে আসাম, মেঘালয় এবং নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা এখানেও থাকবে 2 তারিখ পর্যন্ত বা 3 তারিখ পর্যন্ত টানতে পারে কিছুটা, এই সম্ভাবনা রয়েছে। এবারে যে সিস্টেম রয়েছে, Weather সিস্টেম, সেটা একটু বলি। যে বর্ষা বিদায় পর্ব যেমন বন্ধ রয়েছে এখন, যেটুকু হয়েছে হয়েছে সেটা কিন্তু রয়েছে। তো ইতিমধ্যে সুস্পষ্ট নিম্নচাপ যেটা ছিল আর কি গুজরাটের কাছে, সেটা আরও কিছুটা সরে গেছে এবং সেটা এবারে আরব সাগরের যেটা হবে উত্তর পূর্ব দিকে গভীর নিম্নচাপে পরিণত হবে, সেইটা এখানে বলা রয়েছে। তো সেইটা তো রয়েছে, কিন্তু এখন যে সিস্টেমটি আসছে সেটা নিয়ে আবহাওয়া দপ্তর ইতিমধ্যে খবর কিছুটা দিয়ে দিয়েছে যে 30 তারিখে ঘূর্ণাবর্ত বঙ্গোপসাগরে এবং তার থেকেই নিম্নচাপ বঙ্গোপসাগরের উত্তর ভাগ এবং সংলগ্ন মধ্য বঙ্গোপসাগরে তৈরি হচ্ছে। সেই নিম্নচাপের ফলেই কিন্তু বিষয়গুলি ঘটবে, ভারী অতি ভারী বৃষ্টিপাত। কিন্তু এই নিম্নচাপটির শক্তি বাড়াবে কি বাড়াবে না সেই নিয়ে এখনও কিন্তু এখানে কোনো খবরটা দেয়নি, কিন্তু সম্ভাবনা অবশ্যই আছে। আর 4 তারিখে হিমালয় পশ্চিমের দিকে একটা হিমালয়ের পশ্চিমবঙ্গে একটা পশ্চিমী ঝঞ্ঝার আঘাত আসছে আর কি, সেটা দেখা যাচ্ছে। আর এখানে বলার মতো কিছু নেই, চলুন আমরা বাকিটা WINDY থেকে আপনাদের দেখাবো। তো একটা দুটো ছবি আপনাদের দেখিয়ে দিই যে দেখুন 30 তারিখে খুব বেশি এলাকাতে বৃষ্টিপাত যেমন ছিল না, 1 তারিখে কিন্তু একটু একটু করে বাড়বে। ভালো করে দেখুন, এই যে কালারগুলো স্ক্যাটারগুলো একটু ফেয়ারলি হোয়াইট স্প্রেড আসছে, এটা 2 তারিখের দিকে আমরা দেখবো যে সেটা বেড়ে গিয়ে দেখুন কালারটা নীল হয়ে যাবে কথা।
এবং নীল হয়ে যাচ্ছে। উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, ঝাড়খণ্ড, ছত্তিশগড় এগুলো নীল কালার হয়ে যাচ্ছে। অর্থাৎ বেশিরভাগ এলাকাতে বৃষ্টিপাতটা আসবে, সেটা উত্তরবঙ্গও আসবে, দক্ষিণবঙ্গও আসবে। দক্ষিণবঙ্গে আগে ভারী বৃষ্টিপাত, অতি ভারী বৃষ্টিপাত শুরু হবে, তারপরে উত্তরবঙ্গে ভারী অতি ভারী বৃষ্টিপাতগুলো শুরু হবে, কমলা সতর্কতাগুলো থাকবে। এই রয়েছে আপাতত আবহাওয়া দপ্তরের খবরটা। এবারে চলুন আপনাদের উইন্ডি থেকে বাকি বিষয়গুলোকে দেখাই। আমরা আবারও ফেরত চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। তো এই মুহূর্তে যে আবহাওয়া পরিস্থিতি দেখা যাচ্ছে যে প্রচণ্ড একটা গরম কিন্তু অস্বস্তিকর ব্যাপার তৈরি হয়ে গেছে বাংলার আকাশে। তাই জলীয় বাষ্প কিন্তু অল্প স্বল্প করে প্রবেশও করতে শুরু করেছে, তাই ভ্যাবসা গরমটা অনেকটা বেড়ে গেছে। তাই কোথাও কোথাও কিন্তু দুপুরবেলার দিকগুলোতে একটু আধটু এইগুলোতে যেটা আবহাওয়া দপ্তর বলেছিল যে টুকটাক বৃষ্টিপাত হতে পারে, যেগুলো আমরাও বলছিলাম যে খুব বেশি ব্যাপার নেই, কিন্তু কোথাও কোথাও লোকাল মেঘ টুকটাক করে উঠে যেতে পারে এবং সেখানে সামান্য সময়ের কিছু মেঘ ডেকে বৃষ্টিপাত নেমে পড়তেও পারে। সেগুলো কিন্তু আস্তে আস্তে একটু করে তৈরি হচ্ছে। অষ্টমীর সকালটা ফাঁকা থাকবে বলেছিলাম, তো সেরকম ফাঁকাই ছিল, কোনো ব্যাপার ছিল না। কিন্তু এখন যে পরিবেশটা রয়েছে সেখানে কিন্তু টুকটাক একটু করে মেঘ ডেকে একটু একটু বৃষ্টিপাত কোথাও কোথাও কিছু সময় নেমে পড়তে পারে, কিন্তু সন্ধ্যেবেলা হলেই সেগুলো সব পরিষ্কার হয়ে থাকবে। আর নবমী পর্যন্ত এরকমই থাকবে, কিন্তু নবমীর পর থেকে দুর্যোগপূর্ণ আবহাওয়া পরিস্থিতি তৈরি হবে। ইতিমধ্যে আপনাদের দেখাবো যে নিম্নচাপ কীভাবে হবে। তো দেখুন, আরব সাগরের কাছে যেটা বলেছে উত্তর পূর্ব দিকে যে গভীর নিম্নচাপ হবে সেটা কিন্তু দেখা যাচ্ছে। বঙ্গোপসাগরে ঘূর্ণি তৈরি হয়ে গেছে, সেই ঘূর্ণি আস্তে আস্তে শক্তি বৃদ্ধি করতে করতে 1 তারিখেই কিন্তু শক্তি বাড়িয়ে নেবে। এবং এখানে দেখতে পাচ্ছি মধ্য বঙ্গোপসাগর সংলগ্ন এলাকাতে এর গতিবেগ রয়েছে প্রায় 71 কিলোমিটার, অর্থাৎ বায়ুর ঝাপটা এরকম থাকা মানে মোটামুটি গভীর নিম্নচাপের ইঙ্গিত রয়েছে বোঝা যাচ্ছে। এবং আস্তে আস্তে এটা উড়িষ্যা এবং পশ্চিমবঙ্গের দিকেই এগোতে থাকবে এবং ধীরে ধীরে 2 তারিখের দিকে অর্থাৎ দশমীর দিনেই আমাদের উপকূলের দিকগুলোতে পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, উড়িষ্যা এবং তার সঙ্গে একদম যে উপকূল তীরবর্তী অঞ্চলে দেখা যাবে যে এই জায়গাগুলোতে ঝোড়ো হাওয়া থাকবে এবং এখানে সমুদ্র উত্তাল থাকবে। তাই মৎস্যজীবীদের 1 তারিখ থেকে 3 তারিখ পর্যন্ত, 3 অক্টোবর পর্যন্ত সমুদ্রে যেতে নিষেধ করেছে, এগুলোতে কিন্তু শক্তি বৃদ্ধি হবে। ভালো করে দেখুন, এই জায়গাগুলোতে কিন্তু ভালোই গতিবেগ থাকছে, প্রায় 62-63। বায়ুর গতিবেগ দেখবেন যে মোটামুটি 50-এর আশেপাশেই থাকবে, ওই 44 থেকে 50-এর মধ্যেই। তো 42-43 পাওয়া যাচ্ছে, এগুলো আস্তে আস্তে কোথাও বাড়া কমা করবে, 45-46 পাওয়া যাচ্ছে। তো যেটা দেখা যাচ্ছে এখানে কিন্তু এটা গভীর নিম্নচাপের সম্ভাবনাই সব দিকে বেশি, 47-48 কিন্তু পাওয়া যাচ্ছে, অর্থাৎ 45 থেকে 50-55-এর মধ্যে গতিবেগটা থাকবে। তাই একদম পরিষ্কার যেটা গভীর নিম্নচাপই হবে আর কি। ওই যে 55-51 দেখুন মাঝে মাঝে পাওয়া যাচ্ছে। তো গভীর নিম্নচাপটি হবে এবং সেটা উড়িষ্যা এবং পশ্চিমবঙ্গের দিকেই কিন্তু যাবে এবং এই যার জন্যই 2 থেকে 3 এই দুটো দিনে দুর্যোগপূর্ণ পরিস্থিতি থাকবে। এবং বাংলাদেশে খুলনা, বরিশাল, ঢাকা, চট্টগ্রাম সহ আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গের পূর্ব দিক সহ অন্যান্য জায়গাতেও দেখুন উত্তর দিকেও ঝোড়ো হাওয়াটা থাকবে এবং ঝোড়ো হাওয়াটা কিন্তু বিহারের দিকেও থাকবে। 3 তারিখ পর্যন্ত হওয়ার পর 4 তারিখের দিকে 3 থেকে 4-এর মধ্যে উত্তর দিকে উঠে পড়বে। ফলে নেপাল, ভুটান, আমাদের উত্তরবঙ্গ, বিহার, উত্তর পূর্ব ভারতের কাছাকাছি কিছু এলাকাতেগুলোতে বৃষ্টিপাত বাড়বে এবং উত্তরপ্রদেশ পর্যন্ত এলাকাতে এই যে এলাকাগুলো, এতটা এলাকাতে কিন্তু এর প্রভাবটা উত্তরভাগে থাকবে। এই 4 তারিখ পর্যন্ত বঙ্গোপসাগরে জলীয়বাষ্প যাবে এবং এর টানে 5 তারিখেও কিন্তু কিছুটা বৃষ্টিপাত হবে, যদিও সতর্কতা কমে যাচ্ছে। এই ব্যাপারগুলো কিন্তু রয়েছে। তাই বঙ্গোপসাগরে যে নিম্নচাপটা তৈরি হওয়া শুরু হয়েছে তার টানে কিন্তু আস্তে আস্তে জলীয়বাষ্প ঢুকবে এবং এত যে গরম তাকে কাজে লাগিয়ে কিন্তু মাঝে মাঝে বজ্রশেলে এই 1 তারিখ পর্যন্ত কিছু বজ্রগর্ভ মেঘে দুপুর থেকে সন্ধ্যের একটু আগের মধ্যেই বৃষ্টিপাত নেমে পড়তে পারে। তারপরে কিন্তু বৃষ্টিপাত থাকবে না, কিন্তু 2 তারিখ, 3 তারিখ, 4 তারিখ আমরা বৃষ্টিপাত পাবো। সেটা কীভাবে হবে সেটা দেখাচ্ছে, দেখুন, দেখতে থাকুন, তাহলেই বুঝতে পারবেন। তো ইতিমধ্যে দেখুন যে সম্ভাবনা রয়েছে এমনিতেই এই যে অল্প স্বল্প যেটা বলছিলাম যে টুকটাক বৃষ্টিপাত, এগুলো কিন্তু কোথাও কোথাও উড়ো মেঘের অল্প স্বল্প বৃষ্টিপাত হতে পারে। তবে বাংলাদেশের দিকে এবং ত্রিপুরা, মিজোরামের কাছাকাছি কিছু এলাকাতে এইখানে বজ্রশেলটা একটু বেশি হতে পারে। তাই এই জায়গাগুলোতে কোথাও কোথাও বৃষ্টিপাত অষ্টমীর দিন থেকেই থাকতে পারে, কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে অতটা থাকবে না, খুব কম কম এলাকাতে বিক্ষিপ্তভাবে ছড়িয়ে ছিটিয়ে একটু হয়তো আধ ঘন্টা, 10 মিনিট, 15 মিনিটে বৃষ্টিপাত হয়ে যেতে পারে। যে রাত থেকে সকালেও কিছু বৃষ্টিপাত দেখা যাচ্ছে যে একটু আধটু হতে পারে। সেগুলো হচ্ছে যে আমাদের এই নদিয়া, কলকাতা, হাওড়া, একটু আধটু বর্ধমান, আশেপাশে কিছু কিছু অংশে হতে পারে। আর এইগুলোতে মোটামুটি চলবে আর কি। এগুলো 1 তারিখেও দেখুন কীরকম রয়েছে। 1 তারিখে দেখা যাচ্ছে যে এই যে বৃষ্টিপাত কিন্তু ঢুকবে উপকূলবর্তী এলাকা, মানে দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি সব গোটা দক্ষিণবঙ্গ, বাংলাদেশের বিভিন্ন অংশেই হালকা এবং দু এক জায়গায় বিক্ষিপ্ত মাঝারি বৃষ্টিপাত পাওয়া যেতে পারে। ভারী বৃষ্টিপাত নয়, কিন্তু একটু কিছু সময় বৃষ্টিপাত, সবটাই কিন্তু দুপুর থেকে সন্ধ্যের মধ্যে, এই সন্ধ্যে কাছাকাছি হয়ে যাবে। দেখুন বৃষ্টিপাতগুলো কমে যাবে। যা হবে এই সময়কালে কিন্তু হবে, একটু হালকা হালকা টাইপের বৃষ্টিপাত 1 তারিখ পর্যন্ত থাকবে। এবারে 1 তারিখ রাত থেকে উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গে আস্তে আস্তে পরিবর্তন চলে আসবে। 1 তারিখ রাত থেকে উত্তরবঙ্গে বৃষ্টিপাত দেখা যাচ্ছে, বাংলাদেশে বৃষ্টিপাত দেখা যাচ্ছে। বাংলাদেশে খুলনা, বরিশাল, ঢাকা, চট্টগ্রামগুলোতে ভারী বৃষ্টিপাত শুরু হয়ে যেতে পারে, সঙ্গে ঝোড়ো হাওয়া থাকবে, দমকা ঝোড়ো হাওয়া। এবং আমাদের দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর এবং কলকাতার আশেপাশে কিছু হচ্ছে মেঘলা বাড়বে এবং বৃষ্টিপাতও শুরু হবে। তো এই যে জায়গাগুলো দেখতে পাচ্ছেন যে বৃষ্টিপাত কিন্তু এখানে থাকবে। এইটা হয়ে গেল 2 তারিখ। 2 তারিখ থেকে কিন্তু 3 তারিখের মধ্যে বৃষ্টিপাতগুলো ছড়াবে। নিম্নচাপটা এইদিকে আসবে এবং এটা প্রচুর জলীয়বাষ্প যাচ্ছে এবং এখানে হাওয়া থাকবে, ফলে মাঝে মাঝেই মেঘলা আকাশ, মাঝে মাঝেই বৃষ্টিপাত থাকবে। তার জন্যই ভারী এবং অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা দিয়েছে। মোটামুটি উপকূলবর্তী জেলাগুলিতে অতি ভারী বৃষ্টিপাত এবং উত্তরবঙ্গের উপরের দিকে 5 থেকে 6টি জেলাতে ভারী অতি ভারী বৃষ্টিপাত থাকবে। গোটা দক্ষিণবঙ্গে আগে পরে করে 2 থেকে 3-এর মধ্যে বৃষ্টিপাত, 2 থেকে 3-এর মধ্যে বৃষ্টিপাত বাড়বে। দেখুন এই যে ভারী অতি ভারী বৃষ্টিপাত কোথায় হবে না, ঝাড়গ্রাম সহ পূর্ব পশ্চিম মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলি এই জায়গাগুলোতে বৃষ্টিপাত ভারী অতি ভারী হবে এবং পরের দিকে বাঁকুড়া, এখানে পুরুলিয়া, পূর্ব বর্ধমান বৃষ্টিপাত হবে, ভারী বৃষ্টিপাত। আমাদের রয়েছে উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং, উত্তর দিনাজপুর, বাংলাদেশের রংপুর, এগুলোতে কিন্তু ভারী বৃষ্টিপাত হবে।
এর পাশাপাশি বিহার এবং আমাদের দক্ষিণবঙ্গ 3 তারিখে দেখুন কত বৃষ্টিপাত রয়েছে। মুর্শিদাবাদ, বীরভূম, বর্ধমান এগুলোতেও বৃষ্টিপাত বাড়বে। সুতরাং বাংলাদেশের সহ গাঙ্গেয় পশ্চিমবঙ্গ বিভিন্ন অংশে কিন্তু বৃষ্টিপাত হবে, কিন্তু উত্তরবঙ্গের অবস্থা দেখুন এখানে সিকিম সহ এগুলোতে প্রবল বৃষ্টিপাত হতে পারে। তাই একাদশী পর্যন্ত ভালো সম্ভাবনা এবং 3-4 তারিখে উত্তরবঙ্গে বৃষ্টিপাতগুলো থাকবে, কারণ ওই দিকে সরে যাবে। তাই বিহার সহ ওই দিকগুলোতে অনেক বৃষ্টিপাত থাকবে। একদম দুর্যোগপূর্ণ আবহাওয়া পরিস্থিতি হবে উত্তরভাগে, এইগুলো জায়গাগুলোতে প্রচুর বৃষ্টিপাত হবে। এই নিম্নচাপটি ওইখানে অবস্থান করবে স্থলভাগে এবং জলীয় বাষ্প যেহেতু প্রচুর পরিমাণে টানতে থাকবে, ফলে এই জায়গাগুলোতেও মাঝে মাঝে মেঘলা আকাশ হয়ে 4 এবং 5 তারিখে বৃষ্টিপাত হবে। এবং দেখুন এই জায়গাগুলোতে কত বৃষ্টিপাত নামাচ্ছে। তাই ঝাড়খণ্ড সহ এগুলোতেও বৃষ্টিপাত আমাদের 4 থেকে পর ধরুন সবসময় হলো না, কিন্তু 4 থেকে 5-এ দেখুন কত বৃষ্টিপাত উত্তরভাগে আসছে, প্রচুর বৃষ্টিপাত থাকবে। জলপাইগুড়ি সহ আলিপুরদুয়ার, কোচবিহার, দার্জিলিং, কালিম্পং, ভুটান, ভুটান নয় নেপাল, এবারে বিহার, এগুলোতে 5 তারিখে কিন্তু কিছু বিক্ষিপ্ত বৃষ্টিপাত হবে, তারপরে কিন্তু 5 তারিখ থেকে পর থেকে কমে যাবে। এই ব্যাপারটাই রয়েছে। ধন্যবাদ।